বাবা, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে? এই যে দোস্ত, ইফতারির সময় হয়ে গিয়েছে। তুই আমার দোস্ত না, তুই আমার শত্রু। আমার লজ্জা লাগে যে তুই আমার বন্ধু লাগিস। তুই কেন তাদেরকে আমার বাবার নাম বলেছিলি? তোর কারণেই আমার বাবা এই পৃথিবী থেকে চলে গিয়েছে। তুই আমার থেকে চলে যা। আরে তোমরা দুজন তো ভালো বন্ধু। বন্ধু? ও আমার বন্ধু না, ও তো আমার শত্রু। ওর কারণেই আমার বাবা এই পৃথিবী থেকে চলে গিয়েছে। ওর কারণে? আরে বাবা, তুমি কি এমন করেছিলে? আরে এইগুলো সব ভেঙে চুরে ফাঁকা করে ফেলো। আরে আমার জায়গায় কারা? ঠিক আছে স্যার, আমি এখনই লেবারদেরকে ডাকতেছি। আরে আপনারা আমার জমিনে এইগুলো কি করতেছেন? কারণ এই জায়গায় আমরা বড় বিল্ডিং বানাবো, এই জমির তিন ডবল দাম দেব। না স্যার, আমার কোনো টাকা লাগবে না, আপনারা এখান থেকে যান, আমার জমি আমারই থাকবে। যান আপনারা এখান থেকে চলে যান, একে শেষ করে ফেলতে হবে। আরে চাচা চাচা, আপনার ছেলে পাহাড় থেকে পড়ে গিয়েছে। আরে কি, আমার ছেলে পড়ে গিয়েছে? জানি না তুমি তোমার বাবাকে কতটুকু ভালোবাসো, আমি জানি তুমি তোমার বাবাকে অনেক ভালোবাসো। যদি সত্যি ভালোবেসে থাকো এই ভিডিওতে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর ভালো না বাসলে চ্যানেলের ভিডিও দেখার দরকার নাই। তুর্য, তুর্য, আমার বাবা কোথায়? তুই আমার বাবা কই? আ! হা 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 হা, এখন থেকে জায়গা আমাদের। ওর মিথ্যে কথা বলার কারণে ওই লোকরা আমার বাবাকে মেরে ফেলেছে। এই যে বাবা, কান্না করো না, যদি কান্না করো তাহলে রোজা নষ্ট হয়ে যাবে। এটা তো ভালো খবর যে তোমার বাবা রমজানের ভিতর মারা গিয়েছে, কারণ রমজানে তাদের কবরের আযাব মাপ থাকবে। তুমি টেনশন করো না, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সমস্ত বিচার করবেন। হ্যাঁ তুর্য, সে সত্যি কথা বলতেছে।
বাবা, বাবা, বাবা,
বাবা, বাবা, বাবা। বন্ধুরা, বাচ্চাটির জন্য যদি তোমার মন খারাপ হয় অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।